এখন ইয়া করো, পোস্ট করে রেখে দাও।
আমি বলি,
থামেন, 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 থামেন।
এই এক মিনিট,
এখনো মামলা কল লিস্ট নাই, আমরা কল লিস্টে কল লিস্টে সম্পৃক্ত পাইছি। কল লিস্ট ওই যে ওই যে ও হয়েছে ওইখানে
কিসের কোন মামলা? কি এটা? কোথায় এটা?
ওই মোড়ে একটা গুলি হয়েছে, গুলি হয়েছে, ওই গুলিতে ও কথা বলছে ওদের সাথে, যারা
আচ্ছা
এ বাচ্চু ভাই, এই নয়ন ভাই কই?
মূল আসামি তাদের সাথে কথা বলছে। সেই কল লিস্ট ওদের জিজ্ঞাসাবাদের জন্য
নয়ন ভাই, হ্যাঁ ভাই এখানে আছি।
না না ঠিক আছে,
এই মাইক্রোফোন ধরেন।
তাহলে
হ্যাঁ ভিডিও করেন,
আমি বলি, আমি বলি,
আপনারা যদি
ভিডিও করেন, ভিডিও করেন, ভিডিও করেন।
জানার মতো কেউ কেউ তাহলে আমাদের সাথে আসেন, একজন আসেন, আসে আমরা দেখাইতেছি,
এই এই সবাই থামেন, সবাই থামেন।
শামীম ভাইজান,
আমরা ডাকি নিয়েছি।
আমি বলি, আমি বলি,
হ্যাঁ বলেন, বলেন, এই যে বলেন, বলেন।
এই যারা বোঝে
একজন আসেন ভাই, একজন আসেন,
ঠিক আছে। এই আমরা তো
না, একজন একজন
ভাই আপনি সুন্দর করে একটু বুঝিয়ে বলেন।
আইন শৃঙ্খলা কেউ হাতে তুলে নিব না।
একজন আসেন, আমরা দেখাইতেছি,
আমাদের এফআইআর না হলে ওরা ছেড়ে দিবে, তোমরা কেউ আইন হাতে তুলে নিবে না।
আমরা বুঝাইতেছি সব।
এটার আয়ু সুভাষ সুভাষ দাকে ডাকেন, ডাকেন।
হ্যাঁ সুভাষ আয়ু করে আপনারা যান, যারা বুঝেন তারা যান, একজন যাই কথা বলেন।
একজন
না না, একজন যাবে না তো, একজন যাবে তো হবে না।
জবাব দিতে হবে, অবশ্যই দেওয়া লাগে জবাব।
আপনার কল সেক্রেটারি
কথা বলে থামুন।
কথা বলতে পারে, আমার সঙ্গে কথা বলতে পারে।
আমি আমি না, আমি ইয়ে
হ্যাঁ হ্যাঁ, আমিও কথা বলতে পারি। তাহলে কল লিস্টে ধরে তখন আমাকে সেক্রেটারিকে তুলে নিয়ে আসবেন, এটা তো ঠিক না। এটা আমরা কি মেনে নেবো কেউ?
না, দলের লোক, দলের না, আমি লীগের দোসর এরা। দল লিস্টে তুলে নিয়েছে। হ্যাঁ, এটা মানে।
আমেরিকার আমলে পাঁচজন সারা বিএনপি কে ধরেছে,
মহানগরে আমরা আমরা বিরোধী
এগুলা আমেরিকার দোষর, এখন আমেরিকার দোষর,
এখন আমরা দেশের কিছু মানে নেব না।
আমেরিকার দোষর সব আমেরিকার মতো কাজ করে সব।
ওইটা সেক্রেটারি কেন সে কথা বলতে পারে? আমার দলের লোক প্রত্যেকটা ইউনিটের নেতার সঙ্গে কথা বলতে পারে, সে কথা বলতে পারে সে।
ওকে ছাড়তে হবে,
অবশ্যই হতে পারে না।
একজন সেক্রেটারি, মহানগর সেক্রেটারি।
থামে বলো, থামে বলো, বলো, থামে থামে বলো, দাঁড়াও দাঁড়াও।
বিচার চাই ভাই। কথা বলেন ভাই, কথা বলেন, কথা বলেন।
জবাব নিয়ে যেতে হবে।
হ্যাঁ, আজকে জবাব নিয়ে যাবো আমরা। কথা বলেন।
আমাদের গায়ের রক্ত এখনো শুকায়নি।
একটু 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 দাঁড়াও, একটু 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 দাঁড়াও, ভাই, একটু দাঁড়াও, একটু
কথা বলেন, কথা বলেন। থামো থামো,
এই যাও।
একটু একটু।
একটু থামো, এই কেউ একটু থামো স্যার, একটু থামো।
ওসি সাহেবের সঙ্গে দেখা করার আগে এসআই
এসে আপনার নাম কি?
নাম বলেন, নাম বলেন ভাই, বলেন নাম বলেন।
আপনার নামটা বলেন। হ্যাঁ, নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ ভাই প্রাথমিক তথ্য দিল, সেটা তার কল লিস্ট ধরে দেখেছে, এটা আমরা মানি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আমরা মানি না, মানি না, মানবো না।
এই
ওই ভিতরে এই থামো, দাঁড়াও।
একটু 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 একটু
হ্যাঁ, একটা ব্যক্তি এ থানা নূর মোহাম্মদ অনেক অনেকের সাথে কথা বলে, কল লিস্টের সাথে আমাদের মহানগরের কৃষক দলের সদস্যকে ধরবে, এটা আমরা কৃষক দল মেনে নিব না।
হ্যাঁ হ্যাঁ,
তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমি একটু বলি,
এবং আমরা কয়েকজন এসি ওসির সাথে কথা বলবো, যদি ঘটনা কল লিস্টে হয় আমরা এখানে অবস্থান করব, আমাদের সাথেও আসতে হবে, আমাদের সাথে আস্তাপেরও কথা হয়েছে আমার সাথে।
অবশ্যই
আমি রাজশাহী মহানগর কৃষক দলের আহ্বায়ক, তাহলে আমাকেও সঙ্গে নিতে হবে।
আমি
সবাইকে নিতে হবে, আমাদেরকে সবাইকে নিতে হবে।
আমরা সবাই যাবো ভিতরে,
মহানগর নিতে হবে সঙ্গে সঙ্গে।
অবশ্যই। থামো, থামো, থামো। আমি এই থামো, সাংবাদিক ভাইদেরকে থামো, সাংবাদিক ভাইদেরকে বলতে চাই উদ্দেশ্য করে যে এই অবৈধ সরকারের আমলে যেইভাবে নির্যাতন নিবারণ করেছে সেই একই কায়দায় পুলিশ ভাইরা হয়তো ভুলভাবে এই যে কাজটা করেছেন, কারণ তার মতো ভালো জেলা হয় না।
আর একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
আমি বাচ্চা আমার নামে যদি বলে যে কল লিস্ট আছে, ও জড়িত ছিল, তাই বলে কি ধরে নিয়ে চলে আসবে? সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া আমরা এই দেশে জনসাধারণের জন্য এই সাংবাদিকতা মুখ বন্ধ করে রেখেছিল সরকার। এবং দেখা যাচ্ছে এই আওয়ামী লীগ জোর করে গুলি চালাইছে, এই দেখা যাচ্ছে ধারাবাহিকতার অবস্থায় আওয়ামী লীগকে গুলি চালাইছে এবং আওয়ামী লীগের দোসররাই দিয়ে আমাদের বিএনপির নাম দিচ্ছে। আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি রাজশাহী জেলা তাঁতি দল এবং পবা উপজেলা বিএনপির পক্ষ থেকে তার মুক্তি দাবি করছি। সাংবাদিক ভাইরা, আপনারা এটা প্রচার করবেন। আমরা এই প্রতিহিংসা রাজনীতি করি না, আমরা এই খুনাখুনি গোলাগুলি আমরা পছন্দ করি না। বন্ধুরা, আমরা গোলাগুলি করি না। যাই হোক, আমি এর মুক্তির দাবি জানাচ্ছি এবং যারা অরিজিনাল দোষী তাদের বিচারের দাবি করছি। ধন্যবাদ সকলকে।
আশরাফ ভাই ভিতরে কেন? আশরাফ ভাই ভিতরে কেন? বিনার অপরাধে ধরলো কেন? আশরাফ ভাই ভিতরে কেন?
আমার কাছে কথা, আমার আমি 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 এত তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই কারণে যে সে আমার মহানগরের সদস্য সচিব সেক্রেটারি, তাকে কল লিস্ট ধরে তাকে বেআইনিভাবে নিয়ে আসা হয়েছে।
ডিস্ট্রিক্টের সদস্য সচিব, উনি একটা ওয়ার্ডের না,
আমার সে সেক্রেটারি সে বিভিন্ন পর্যায়ে নেতাদের সঙ্গে কথা বলতে পারে, প্রত্যেকটা সদস্যের সঙ্গে কথা বলতে পারে।
পুলিশের সামনে দেন, পুলিশের সামনে দেন, সামনে দেন।
হ্যাঁ, তাকে কি ভিত্তিতে তাকে নিয়ে আসা হলো?
সে যদি খুনি হয়ে থাকে তার সাথে যদি জড়িত থাকে
কি জন্য আনবে তাকে?
কল লিস্টে তাকে নিয়ে আসা কেন নিয়ে আসা হলো? একটা তীব্র প্রতিবাদ জানাই, মুক্তি চাই।
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই।
তাকে আমরা তাকে আমার সদস্য সচিবকে সঙ্গে করে আমরা তাকে
আধ ঘন্টার ভিতরে ছেড়তে হবে, আধ ঘন্টার ভিতরে না নিয়ে যাবো না।
আজকে আমরা বন্ধুরা আর একটু কথা বলি,
বের করে নিতে চাই। হ্যাঁ, তাহলে এই রাতে সামনে যারা অবস্থান কর্মসূচি ঘোষণা করবে, যতক্ষণ আশরাফের মুক্তি না দিবে ততক্ষণ আমরা এখানে
আধ ঘন্টা, আধ ঘন্টার ভিতরে ছেড়তে হবে তাকে। কল লিস্টে তাকে ধরে আনবে কেন?
অবস্থা
এক দফা এক দাবি, আমরা আশরাফকে নিয়ে আমরা বের করে যাব।
আশরাফকে না নিয়ে যাব না।
আশরাফ ভাইয়ের মুক্তি চাই,
আজকে কোনো
মুক্তি দিতে হবে।
আরেকটি কথা বলতে চাই, বর্তমান সরকারের কাছে দাবি করছি, যারা আওয়ামী লীগ ডাইরেক্ট গুলি চালাচ্ছে তাদেরকে আজকে থানা ধরতে ভয় পায়। এই থানা আমাদের সম্পদ, আমরা রক্ষা করে রেখেছি। আমাদের ভাইকে ধরবে, আমরা সহ্য করবো না, আবারও জীবন দেবো আমরা দরকার হলে। আর কেন আমার বিএনপির ভাইকে ধরা হবে, একজন সৎ রাজনীতিবিদকে ধরা হবে? আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। পুলিশ ভাইদেরকে বলছি তো দ্রুত আপনারা তাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন এবং সুনির্দিষ্ট প্রমাণ থাকলে সাংবাদিক ভাইদের কাছে দেন, তাদেরকে কোর্টে দেখাচ্ছে মামলা রুজু করেন, তারপর তাকে ধরেন, আমাদের কোনো আপত্তি নাই। এবং আওয়ামী লীগকে ধরেন, তারা গুলি করে মেরেছে, এটা একটি ষড়যন্ত্র
পুলিশ লীগের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আমার ভাই ভিতরে কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই ভিতরে কেন? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব দিতে হবে। আমার ভাই ভিতরে কেন? ধর, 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 পুলিশ ধর। ধরে ধরে জবাই কর। পুলিশ লীগের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ধর, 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 পুলিশ ধর। ধরে ধরে জবাই কর। হাসিনার পুলিশ ধর। ধরে ধরে জবাই কর। ধর, ধর, হাসিনা ধর। ধরে ধরে জবাই কর। ধর, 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 পুলিশ ধর। ধরে ধরে জবাই কর।
পুলিশ বাহিনীর পর আমাদের কোনো আপোষ নাই।
আপোষ আছে।
আমরা
আওয়ামী লীগকে ধরতে পারলো না কেন? আমাদের লোককে কেন নিয়ে এসছে? যারা বিনা দোষে তাদেরকে ধরলো কেন? পুলিশ লীগের রাস্তা না, পুলিশ লীগের রাস্তা না। Action, action, action! সকলের অ্যাকশন, direct action, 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 direct action! Ashraf ভাইয়ের action, direct action, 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 direct action! Ashraf ভাইয়ের জেলে কেন? পুলিশ বাহিনীর জবাব চাই, জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব হবে।
ওটা ওটা আওয়ামী লীগকে আওয়ামী লীগকে।
এখনই দিয়ে দেন।